তুমি তোমার ফোনটি কোন দিকে রেখে ঘুমাও তা দেখে আমি বলে দেব তোমার এক্স তোমাকে মিস করে কিনা। চলো তোমার ফোনের পজিশন দেখে তোমার এক্স এর স্ট্যাটাস বলি। ফোন ফেস ডাউন করে রাখো, মানে ফোনটাকে উল্টো করে রাখো, তার মানে তুমি সাবকনসিয়াসলি তার মেসেজের ওয়েট করছো। ফোন সাইলেন্ট কিন্তু ভাইব্রেশন অন, তার মানে তুমি আশা রাখছো সে তোমাকে কন্ট্যাক্ট করবে। তুমি তোমার ফোনটি অলওয়েজ তোমার পকেটে রাখো, তুমি প্যারানয়েড যে তার হয়তো মেসেজ আসতে পারে আর আমি মেসেজটি মিস করে দেবো। এগুলো তোমার বিহেভিয়ার দেখেই বলা যায়, এগুলো এরকম কোনো বিষয় না। ওয়েট, আসলে তোমার ফোনের পজিশন দেখে তোমার এক্স এর মেন্টাল স্টেট সম্পর্কে জানার কোনো উপায় নেই। কিন্তু এই ভিডিওটি কেন তৈরি করেছি তুমি তো বুঝতে পারছো। তোমার যে বিহেভিয়ারের প্যাটার্ন দেখে তুমি বুঝতে পারছো না যে তুমি এখনো তোমার এক্স এর সাথে অ্যাটাচ হয়ে আছো। তোমার এক্স তোমাকে মনে করে কিনা, তোমাকে মিস করে কিনা, তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট তুমি কি তোমাকে হিল করতে পারছো। Stop waiting for their text and start healing for yourself. Follow for real psychology, not for fake mind reading.